হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি লাভটয় বেল কনডম, মোটা সাইজের। যারা চাচ্ছেন যে আপনার একটু মোটা লাগবে, বড় লাগবে, এবং যারা একদম যৌন অক্ষম, যাদের লিঙ্গ একদমই স্ট্রং হয় না, খুব অল্প সময়ের ভিতরেই আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, এটা হচ্ছে তাদের জন্য একটি খুবই দারুণ একটা প্রোডাক্ট। এটার ভিতরে যথেষ্ট জায়গা আছে, দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা আছে। যাদের লিঙ্গ একদমই স্ট্রং হয় না তারাও এটার মাধ্যমে কাজ করতে পারবেন। জাস্ট আপনার লিঙ্গটা এখানে রেখে দিবেন। এটা বেল সিস্টেম, বেলের মাধ্যমে আপনি এটা কোমরে বেঁধে নিলে কাজ করতে পারবেন। এবং যাদের লিঙ্গ খুব অল্প সময়ের মধ্যেই নিস্তেজ হয়ে যায়, 1 থেকে 2 মিনিটের বেশি সময়ই পান না, তারাও কিন্তু এই প্রোডাক্টটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে, একদম স্ত্রী সহবাসে সময় পাচ্ছেন না, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই। যদি দেখেন যে এটা শরীরের উপরে রগা রগা আছে এবং মাথাটা 1.5 ইঞ্চি ভরাট এবং কতটা সফট, একদম রিয়েল প্যানিসটা যেরকম হয় সেরকম। এটা হচ্ছে এদিক দিয়ে আমরা যদি চাপ দিই, এটা দেখতে পাচ্ছেন কতটা জোরে চাপ দিচ্ছি, এটা কিন্তু ভাঙে না। এটা একদমই যাদের লিঙ্গ একদমই দুর্বল হয়ে গেছে বা যারা একদমই স্ত্রী সহবাসে সময় পাচ্ছেন না, তাদের জন্য এটা খুবই উপকারী একটি প্রোডাক্ট। এটা সেট করতে হয় কিভাবে অনেকেই জানেন না, আমি একটু সেট করে দেখাচ্ছি। এটা হচ্ছে বেলটা, আপনার বেলটার এখান থেকে এটাকে প্রবেশ করাইতে হবে। প্রবেশ করানোর পর এটাকে একটু জাতা দিলে এখানে ঢুকে যাচ্ছে, দেখলেন। এভাবে এটাকে সেট করতে হয়। সেট করার পর এখানে হচ্ছে তিনটা ফিতা আছে, এই যে এখানে একটা ফিতা, এ পাশে একটা এবং একটা কোমরে। আপনার আমরা শর্ট প্যান্ট যেভাবে পরি, দুইটা দুই পায়ের ভিতর দিয়ে আসবে এবং একটা কোমরের সাথে ফিট হবে। এখানে পয়েন্ট আছে ছোট বড় করার, যদি কারো বড় প্রয়োজন হয় বড় করতে পারবে, কেউ ছোট হলে ছোট করতে পারবে। এভাবে কিন্তু আপনি কোমরে ফিট করে আপনার স্ত্রীকে আপনার মনের মতো যতক্ষণ মনে চায় ততক্ষণ আপনি কিন্তু সুখ দিতে পারবেন। এই প্রোডাক্টটা তেমনই একটি প্রোডাক্ট। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। তো যাদের প্রয়োজন আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এর সিক্রেট প্যাকেটের মাধ্যমে দিই, এরকম প্যাকেটে করে দেই। আপনার রিসিভের জন্য লজ্জা বা শরমের কিছু নেই, এটা আপনি সুন্দরভাবে হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যাদের প্রয়োজন আর দেরি না করে এখনই মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।